ছেলে হয়ে ছেলেকে ধর্ষণের অভিযোগ উঠল এলাকারই তিন বালকের বিরুদ্ধে।
দিদি, আপনার নাম?
এবার ধর্ষণ নয় বছরের এক কিশোর। জানা গেছে, গত চব্বিশ তারিখ তাকে খেলার নাম করে নিয়ে যায় ওই এলাকার তিন বালক। তারপরেই সেই কিশোরের উপরে চলে পাশবিক অত্যাচার। ঘটনার পরে এনজিপি থানায় এফআইআর করা হয় পরিবারের পক্ষ থেকে। তারপরে গ্রেপ্তার করা হয় ওই তিনজন বালককে। সেই কিশোরটিকে ভর্তি করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। কিশোরটি গুরুতর অবস্থায় ভর্তি আছে হাসপাতালে। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছে পরিবার থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। তবে কবে বন্ধ হয় এই পাশবিক অত্যাচার, সেদিকেই তাকিয়ে রয়েছে সভ্য সমাজ।
হুম। দিদি, আপনার নাম?
ইতি ব্রজবাসী।
কি হয়েছিল ঘটনাটা আসলে?
সেদিন হয়েছিল আমার দেওর ওই ক্যানালে ওইদিকে গেছে, যাওয়ার পরে মানে একটা ছেলে বলছে যে তোর ভাস্তা ওয়ালের ভিতরে গেছে, তিন চারজন মিল করে গেছে, যায় এই দেখছে ঘটনা যে এরকম প্যান খুলে এরকম করতেছিল। তারপর আমার দেওর মারধর করতো, করার পরে আসে বাড়িতে বলছে মা বাবাকে ছেলেগুলোর, বলে যে মানে কথাটা বলবে ওই টাইমে মা পুরো মারা শুরু করে দিছে আমার দেওরকে, আর কথাটা বলতেই পারেনি।
এখন আপনার আহ, ছেলে কোথায় ভর্তি আছে? এটা বাড়িতে আছে নাকি হসপিটালে ভর্তি আছে?
না, মেডিকেলে আছে।
আচ্ছা, কি নাম ছেলের?
ঢেপা।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা শাস্তি চাই।
কি বলবেন, মানে উম, দিন দুপুরে ছেলের সঙ্গে এরকম হয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, বলতেছি যে ওই ছেলেগুলা মনে করো দুটোর দিকে এরকম ঘটনাটা ঘটাইছে।
দুপুর দুইটা।
হ্যাঁ, দুপুর দুটো।
পুলিশকে কমপ্লেন করেছেন আপনারা?
না, করি নাই, মানে।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।
বলা হয়েছিল পঞ্চায়েতকে, বলানোর পরেই তো চার দিন থেকে খালি পঞ্চায়েত একই খালি মিটিং করাবে মিটিং করাবে, এটা নিয়ে চার দিন থেকে খালি বসায় আর মিটিং আর করে না। আজকে এটা, কালকে ওটা, আজকে এটা, কালকে এটা, এইটা বলে বলে মানে এটাকে চাপা দেওয়া উচিত করতেছে।
কি নাম পঞ্চায়েতের?
পঞ্চায়েতের নাম কিরণ, কিরণ বিজেপি, হ্যাঁ বিজেপি, তৃণমূল, অঞ্জলি রায়।